Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা মুড়িগুলো প্রথমে মানে আর কি বালি থাকে তো তার জন্য চেলে নিয়েছে, চালিয়ে নিয়ে তারপরে কৌটোয় দিয়ে দিয়েছে। আর আমি প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভালো আছি। তো দেখতে থাকো, এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আর আমার প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম। এইবারে আমি একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকের আছে একটু আমন্ড, খেজুর আর ছোলা, মুড়ি, চানাচুর। তো চলো, আমার তো খাওয়া হয়ে গেছে। আর এখানে প্রথমে ডুমুরটাকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মামনি ডুমুর কেটে চলে গেছে সেন্টারে। আজকের হবে ডুমুর চিংড়ি মাছ দিয়ে ভাজা। আর এই সবজিগুলো চলো আমি কেটে নিয়ে আসি রান্নাঘরের থেকে। আর এটা বসানো থাক গ্যাসে। আর এই যে কুমড়োর খোসা, এগুলো আমি কিন্তু ফেলছি না, এটাও একটা রেসিপি বানাবো, তার জন্য এটা রেখে দিচ্ছি। আর এখন কিন্তু বাজে ওই হচ্ছে 9টা। আমি একটু ছিপ ফেলতে গেছিলাম, মাছ তো হলো না, মানে পারলাম না, রৌদ্র উঠে গেছে বলে। সেই 7টা থেকে 9টা পর্যন্ত একটা মাছ, 7:30 থেকে 9টা পর্যন্ত একটা মাছও হলো না। তো চলো আমি এই মাছগুলো ফ্রিজে ছিল, এগুলো প্রথমে ভাজা করে নিচ্ছি। এটা দিয়ে হবে কুমড়োর তরকারি, কুমড়ো আলু দিয়ে এই চাপড়া চিংড়িটা হবে। আর কুচো চিংড়ি মামনি পরে কিনে নিয়ে আসবে, সেটা দিয়ে হবে ডুমুর ভাজা। তো প্রথমে আমার তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য কুমড়োটা একটু ভেজে নিচ্ছি।
তা এখানে কুমড়োটা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো ফোড়ন। প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে মানে কষিয়ে নেবো, মশলা দিয়ে কষিয়ে তারপরে কুমড়োর তরকারিটা করে নেবো। আর এখানে হচ্ছে জিরে মরিচ আর আদা একসাথে পেস্ট করা, তা কিছুটা দিয়ে দিলাম কষানোর সময়, আর লাস্টে কিছুটা দেবো। এবার কুমড়ো যেটা আগে থেকে ভেজে রাখা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার এই মশলার সাথে একসাথে সব মিক্স করে নেবো, মিক্স করে তারপরে জল দিয়ে দেবো। আর মামুন এখানে কুচো চিংড়ি এগুলো মানে নিয়ে এসেছে, এগুলো নিয়েছে 15 টাকা। এটা প্রথমে কেটে নিচ্ছে, এটা দিয়ে হবে ডুমুর। আর আজকের মুরগি বার করা হয়েছে, দেখো ওরা ঘুরে বেড়াচ্ছে। আর আমি কিন্তু তরকারি বসিয়েছিলাম সেটাই এই লাস্টে। এবারে এই জিরে মরিচ আর আদা যেটা পেস্ট করা ছিল যে যতটুকু লাস্টে সেটাও দিয়ে দিলাম। তরকারি কিন্তু হচ্ছে মানে সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সব। আর কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। তারপরে এরপরে একটা ভাজা বসাচ্ছি, উচ্ছে, তারপরে কুমড়োর খোসা, আলু। ওটা যেটা বলেছিলাম যে কুমড়োর খোসাগুলো ফেলবো না আমি, ওটা আর কি একটা রেসিপি বানাবো, তো এটাই করছি। কুমড়োর খোসা, আলু আর উচ্ছে দিয়েছি একটা, সবগুলো দিয়ে ভাজা করব পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এটা কিন্তু খেতে সেই টেস্টি হয়েছিল, কারণ কি আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তারপরে আমার ওই ভাজাটা হয়ে গেছে, এইবারে আর একটা ভাজা করে নিচ্ছি, মানে ডুমুর যেটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে রসুন কুচি দেবো, মানে 2-4 কোয়া রসুন দিয়েছি, বেশি দিইনি। এই যে রসুনটাও দিয়ে দিলাম, একসাথে ভেজে টেজে নিয়ে এর কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডুমুরটাও দিয়ে দিলাম। চলো এখন কিন্তু বাজে ওই 11:30।
আর বাইরে দেখেছো কত সুন্দর রৌদ্র উঠেছে, ঝলমলে আকাশ, রৌদ্র। দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তোমাদের সাথেও একটু দেখালাম, কারণ কি বৃষ্টি, এই বৃষ্টি তো এই রৌদ্র, আর যত জোরে রৌদ্র পড়ছে তত জোরে মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হচ্ছে তার জন্য। আর বাইরে কিন্তু অনেক কিছু জিনিসপত্র আজ শুকোতে দিয়েছি আমরা, কারণ কি এই রৌদ্র পেয়েছি বলে কথা, কখন বৃষ্টি আসবে। আর আকাশটা দেখেছো, শরতের আকাশ কত সুন্দর, তাই না? আর তারপরে আমি স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো এবার আমরা লাঞ্চ করে নিই। আর আমি তো দেখিয়েছিলাম তোমাদের কী কী মেনু হয়েছে আমাদের। কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে, তারপরে ডুমুর ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর কুমড়োর খোসা আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমরা খেতে থাকি। আর নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর আগের দিনের মিষ্টি নিয়ে আসা হয়েছিল, আমি খাবো না বলছিলাম, আমার হাজব্যান্ড এই যে জোর করে খাইয়ে দিচ্ছে।